যুদ্ধবিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে বড় ধরনের স্থল অভিযান চালালে অস্ত্র সরবরাহ বন্ধ করার হুমকি দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। এর জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, প্রয়োজনে ইসরায়েল একা লড়াই করবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, যদি দরকার হয় তাহলে আমরা একাই দাঁড়াবো। আমেরিকা অস্ত্র না দিলে প্রয়োজনে আমরা নখ দিয়ে লড়াই করব, যদিও আমাদের আঙ্গুলের নখের চেয়ে অনেক বেশি কিছু আছে। নেতানিয়াহু আরও বলেন, ৭৬ বছর আগে ১৯৪৮ সালে স্বাধীনতা যুদ্ধে আমরা অনেকের বিরুদ্ধে সংখ্যায় অল্প ছিলাম। আমাদের কাছে অস্ত্র ছিল না, ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, কিন্তু প্রবল উদ্যম, বীরত্ব ও ঐক্যের জোরে আমরা বিজয়ী হই। এদিকে রাফা অঞ্চলে বড় হামলা চালালেই যে হামাসকে পরাজিত করা যাবে বিষয়টি এমন নাও হতে পারে বলে মনে করছে হোয়াইট হাউস। বৃহস্পতিবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি জানিয়েছেন, বাইডেনের দৃষ্টিতে রাফাতে হামলা চালালেই ইসরায়েলের লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে তা নয়। আমেরিকা ও ইসরায়েলের মধ্যে রাফা নিয়ে আলোচনা চলছে বলেও জানান কিরবি।